ছয় ভোল্ট, বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট battery pack তৈরিতে কিংবা রিচার্জেবল ফ্যান লাইট তৈরিতে আমাদের লিথিয়াম ব্যাটারি অত্যন্ত একটি প্রয়োজনীয় জিনিস। বাজারে অল্প টাকার ভিতরেই লিথিয়াম ব্যাটারি কিনতে পেয়ে যাবেন, কিন্তু সেগুলো ওজনেও হালকা এবং ক্যাপাসিটির দিক দিয়েও একদম কম। আজ আপনাদের জানাবো কিভাবে অল্প টাকা দিয়ে ভালো মানের লিথিয়াম ব্যাটারি কোথায় পাবেন, কিভাবে পাবেন। এই লিথিয়াম ব্যাটারিগুলো অনেক হাই ক্যাপাসিটি এবং দামেও সস্তা। ভালো মানের লিথিয়াম ব্যাটারি কিনতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কিভাবে এবং কোথায় পাবেন এই ভালো মানের লিথিয়াম ব্যাটারিগুলো। ভিডিওর শুরুতেই আপনাদেরকে অনুরোধ করব, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের electric update ইউটিউব চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে পাশে থাকবেন এবং LIKE কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আমি এতগুলো লিথিয়াম ব্যাটারি মাত্র আড়াইশো টাকা দিয়ে কিনেছি। কিভাবে কিনেছি জানেন? এগুলো একটি ল্যাপটপ ব্যাটারি প্যাক। এই ল্যাপটপ ব্যাটারি প্যাক ভেঙে আমি এতগুলো লিথিয়াম ব্যাটারি পেয়েছি। দেখুন এই লিথিয়াম ব্যাটারি কোথা থেকে কিভাবে সংগ্রহ করলাম। আমি বেশ কিছু ল্যাপটপ ব্যাটারি প্যাক কিনেছি মাত্র আড়াইশো টাকা দিয়ে। এই ল্যাপটপ ব্যাটারি প্যাকগুলোর দাম বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু আপনারা যদি ইলেকট্রনিক্সের কাজ করে থাকেন কিংবা শখের বশে ইলেকট্রনিক্সের গ্যাজেট তৈরি করে থাকেন, তাহলে অবশ্যই এ ধরনের ভালো মানের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন। এই ভালো মানের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার ফলে আপনাদের সেই গ্যাজেটগুলো অনেক দীর্ঘস্থায়ী এবং হাই ক্যাপাসিটির কারণে অনেক বেশিক্ষণ চার্জ থাকবে। আর বেশি কথা না বলে আপনাদেরকে সাথে নিয়ে এই লিথিয়াম ব্যাটারি প্যাকগুলো ভেঙে দেখব আমরা এই লিথিয়াম ব্যাটারি প্যাকগুলো থেকে কতগুলো ব্যাটারি পাই। ইলেকট্রনিক্সের নতুন নতুন ভিডিও পেতে electric update ইউটিউব চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে রাখবেন। চাইলে electric update YouTube চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন ইলেকট্রনিক্সের দারুণ সব ভিডিও মিস করে থাকলে। এগুলো হলো ল্যাপটপ ব্যাটারি প্যাক। এই ব্যাটারিগুলো ল্যাপটপে ব্যবহার হয়। এই লিথিয়াম ব্যাটারি প্যাকগুলো চার সেল এবং ছয় সেল হয়ে থাকে। মূলত ছয় সেল বা চার সেল হোক, ভেতর থেকে একটি সেল নষ্ট হয়ে গেলে বা একটি ব্যাটারি নষ্ট হয়ে গেলে পুরো সিস্টেমটি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে ল্যাপটপ আর চালু হয় না। তাই ল্যাপটপ ব্যবহারকারীকে এই ল্যাপটপ ব্যাটারি প্যাকটি পাল্টিয়ে নিতে হয়। পরবর্তীতে এই পুরাতন ল্যাপটপ ব্যাটারিটি মার্কেটে ইজিলিভাবে কিনতে পাওয়া যায়। আপনারা এই ল্যাপটপ ব্যাটারি প্যাক মার্কেটে বা ল্যাপটপ সার্ভিসিংয়ের দোকানে গেলেই কিনতে পেয়ে যাবেন। ব্যাটারি প্যাক থেকে সেলগুলো আলাদা করে নিয়েছি। এবার কানেকশনগুলো কেটে দেখব আমাদের এখান থেকে কয়টি ব্যাটারি ভালো বের হয় এবং কয়টি ব্যাটারি নষ্ট বের হয়। আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এই ব্যাটারি সেলগুলো থেকে আমরা কতগুলো ব্যাটারি ভালো পেলাম। ব্যাটারি সেল থেকে কানেকশনগুলো বিচ্ছিন্ন করে নিয়েছি। এবার একে একে মেপে দেখব আমরা কয়টি ব্যাটারি ভালো পাই এবং কয়টি ব্যাটারি নষ্ট পাই। আমরা আরও একটি ভিডিওতে আপনাদেরকে একটি হাই ক্যাপাসিটির ল্যাপটপ ব্যাটারি দিয়ে একটি লিথিয়াম ব্যাটারি প্যাক তৈরি করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।